আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন, যারা শোরুমে মাত্র 75 টাকা থেকে শুরু করে 200-300 টাকা রেটের ওড়না আছে।
ভাই এটার কালার পাওয়া যাবে কয়টা ভাই?
এটা কালার আছে 16টা।
16টা কালার,
জি ভাই, 16টা কালার। প্রতিটা ডিজাইন থেকে 5 পিস করে নিতে হবে।
2-3।
যেটা হচ্ছে লাল কালারের মধ্যে। আমাদের কাছ থেকে আপনি দামি ওড়নাগুলো নেন, যেমন আমাদের 200-250 টাকা দামের ওড়না আছে, ওই ওড়নাগুলোতে আপনারা মিনিমাম 150-200 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। একটা ওড়নায় খুচরা 10টা ওড়না বিক্রি করতে পারেন, 600 টাকা বা 700 টাকা আপনার ইজিলি লাভ হচ্ছে। আর যদি everyone, welcome to another new video. আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ নতুন এবং সিকোয়েন্স ওয়ার্ক করা নতুন একটা ডিজাইন দেখতে পারবেন। ডিজাইনটা খুবই গর্জিয়াস এবং সম্পূর্ণ ওড়নাতে রয়েছে সিকোয়েন্সের কাজ। এই দেখতে পাচ্ছেন আপনারা, ডিজাইনটা খুবই গর্জিয়াস, শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স ওড়নাটার মধ্যে। এটা কিন্তু আরি সিকোয়েন্স না, শুধু সিকোয়েন্সের মধ্যে। ইতিমধ্যে আপনারা জানেন যে সিকোয়েন্সের ওড়নার কত চাহিদা। সিকোয়েন্সের 3 পিস 1 পিস এগুলার সাথে কিন্তু প্রতিনিয়ত সিকোয়েন্সের ওড়নাগুলো চলতেছে। বর্তমানে সিকোয়েন্সের খুব একটা চাহিদাও আছে বাজারে। তো এই বিষয়টা মাথায় রেখে আমরা সিকোয়েন্সের একটা ডিজাইন আপনাদের আজকে দেখাবো। তো কথা না বলে ডিজাইনটা খুলে দেখাচ্ছি। প্রথমে একটা গোলাপি কালার ওড়না দেখাই।
ভাই এটার কালার পাওয়া যাবে কয়টা ভাই?
এটা কালার আছে 16টা।
16টা কালার,
জি ভাই, 16টা কালার। এবং ওড়নাটা লম্বায় হচ্ছে 80 ইঞ্চি এবং সাইডে আছে মানে বহরে আছে 40 ইঞ্চি। ওড়নাটা খুবই বড় এবং কাপড়টা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে, একদম চিকন সুতার কাপড়। 16টা কালার আছে। মিনিমাম আমাদের কাছ থেকে নিতে হলে আপনার 15 পিস ওড়না নিতে হবে। প্রতিটা ডিজাইন থেকে 5 পিস করে নিতে হবে।
2-3।
যেটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালার। তারপর এই যে এটা হচ্ছে ফিরোজা কালার।
ভাই প্রতিটা কালারই তো অনেক সুন্দর।
হ্যাঁ, প্রতিটা কালারই খুবই সুন্দর। কাস্টমাররা যারা আপনাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা আপনার কাছে যাওয়া মাত্র অর্ডারগুলো দিতে, কেননা ওনাগুলো কিন্তু বেশি দিন থাকবে না। এগুলা চেষ্টা করবেন একটু আর্লি আপনারা অর্ডার দিবেন। আর ওনাগুলো দাম খুবই সীমিত, দামটা হচ্ছে মাত্র 140 টাকা। আমরা এই ওনাটা, জি ভাই, মাত্র 140 টাকায় এই ওনা আপনারা কোন জায়গা থেকে নিতে পারবেন না।
140 টাকা ভাই।
এটা আমরা এতদিন বিক্রি করছি 150 টাকা, 160 টাকা করে। তো ইদানিং দামটা আমরা আপনাদের জন্য একটু কমিয়ে দিয়েছি, যেন আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। তারপর এটা দেখাবো যে ব্ল্যাক কালার। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন, যারা হাউস ওয়াইফ, আপনারা যদি চিন্তা করেন যে আপনি পাশাপাশি একটা নতুন একটা ব্যবসা চালু করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে ওড়নাগুলো নিতে পারেন। মাত্র 15 পিস ওড়না নিয়ে আপনি নতুন একটা ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের শোরুমে মাত্র 75 টাকা থেকে শুরু করে 200-300 টাকা রেটের ওড়না আছে। তো আপনারা প্রতিটা ডিজাইন থেকে মিনিমাম 5 পিস করে নিতে পারবেন। 3-4টা ডিজাইন মিলে আপনারা যদি 15 পিস ওড়না নেন, আমরা হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব। ওড়নাটার দাম হচ্ছে মাত্র 140 টাকা। এই ওড়নাটা খুচরা সেল আছে 190 টাকা বা 200 টাকা খুচরা সেল আছে। তো প্রতিটা ওড়নায় আপনাদের 60 টাকা 70 টাকা এরকম লাভ থাকতেছে। তো আপনি যদি সারাদিনে 10টা ওড়না বিক্রি করতে পারেন, 600 টাকা বা 700 টাকা আপনার ইজিলি লাভ হচ্ছে। আর যদি আমাদের কাছ থেকে আপনি দামি ওড়নাগুলো নেন, যেমন আমাদের 200-250 টাকা দামের ওড়না আছে, ওই ওড়নাগুলোতে আপনারা মিনিমাম 150-200 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন একটা ওড়নায় খুচরা। যেটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, হলুদ কালার ওড়নাটা খুব চমৎকার হয়েছে কালারটা। তারপর অনেক কালার আছে, সবগুলো কালার হয়তো বা দেখাতে পারবো না, ভিডিওটা খুবই লম্বা হয়ে যাবে। তারপর যতটুকু চেষ্টা করতেছি কালারগুলো দেখাবো। যেটা হচ্ছে রানী কালারের মধ্যে। আপনারা আমাদেরকে যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার এই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন এবং রাত্রে আপনারা আমাদের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো যারা নেবেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আপনারা ভুলতা গাউছিয়া মার্কেটের তিনতলায় এসে আমাদেরকে ফোন দিবেন আমাদের স্ক্রিনের নাম্বারে, তাহলে আপনাদেরকে আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। যেটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি কালার ওড়নাটা খুবই সুন্দর। তাছাড়া এই যে অনেক কালার আছে, যেগুলো হচ্ছে বান্ডিল, এই যেগুলো হচ্ছে বান্ডেল, 16টা কালার। যদি কেউ চান যে আমি 16টা কালার থেকে 16টা নিতে পারবো না, এটা থেকে 5 পিস নিবো, অন্যান্য ডিজাইন থেকে আরো মিলিয়ে আপনি মিনিমাম 15 পিস ওড়না নিলে আমাদের কাছে থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দাম। তো যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।